কিসের কিসের এককার কোন উল্টে করে ফালাবো করে বানরের মতো করে। কি যে জীবনে টাকা দেখে তা বিয়ে করে তো ভুল করছি না, তার কোনো শেষ নেই। কি কি হয়েছে কি? হ্যাঁ, সোজা করে পাগুলো সোজা করে চিল্লাস, আবার চিল্লাস, তাই না? হ্যাঁ, চিল্লাস। কি যে অবস্থা, কি যে একটা জ্বালা পড়ছি। বিয়ে হয়ে 10 লাখ টাকা এনেছি, আমার জীবনটা একবার হাতা বাতালে ভালা দিল। 10 লাখ টাকা 3 মাস আগেও রাখছে রে। 10 লাখ টাকা, 10 লাখ টাকা 3 মাস আগেও রাখছে। এ আল্লাহ প্যারালাইসিস রোগীর কি কই না। হ্যাঁ, মনে হচ্ছিলাম যে 10 লাখ টাকা এনে মানে সুখী দেখতে পারবো। 10 লাখ টাকা নিয়ে এই বিয়ে হয়ে আমার জীবনটা করে গরবাদ করে দিছে। এই আবার আবার চিল্লাস, আবার চিল্লাস, আবার চিল্লাস, একবার করে কি চুপ চুপ, এক কথা বলবো না।
এ ভাই কি হয়েছে?
ভাবি জীবনটা শেষ করে দিলে একবার, এই একবার জীবনটা ফাতা ফাতা করেছে।
এই ও কি সোজা হবে পারে? ও কি সোজা হবে পারে? হতে পারে।
আরে ভাবি জীবনটা আমার একবার ধর্ষণ করেছে। আমি যে সারা জীবনে কি করছিলাম, আমি হুদাই গিয়ে আমি 10 লাখ টাকা দিয়ে বিয়েটা করলাম। আমি আর না পারতেছি মারি হালা দিবে, না পারতেছি ফালা দিবে নাকি।
আহারে ভাই, ওই যে লোভে বা পাপে মৃত্যু। এখন বোঝেন কে বাটাকে 10 লাখ।
ওই 10 লাখ টাকা তো চিকিৎসা 3 মাসের মধ্যে ওরা গেছে, 3 মাসের মধ্যে টাকা ওরা গেছে।
হ্যাঁ, আবার বাপ মায়ের কাছে চান না।
বাবার কাছে নিয়ে গেছিলাম, কয় আমার মেয়ে যদি কিছু হয় হ্যাঁ নেবো তে নেবো, টাকা নেওয়ার সময় নিছেও, আর আমার মেয়ে যত্ন করে পারে আটকে মারে দেখো, দেখো।
ওই তো প্রতিবন্ধী পাইছে।
আচ্ছা তা না গেল করে কি জানো, মত আসলে পারে কোন কবের পারে মুইতে যাবো, আর বাড়ি মুইতে দেয়।
এ ভাই,
আরে কি কি পাতলা মানুষ, এই বাড়ির সুদা মানুষ হন্য করে কাপড় চোপড় পাল্লা তো কি কম ঝামেলা।
এক বিয়ে করে লাভ কি তোমার?
ওই যে 10 লাখ টাকা একবারে দেখছিলাম, মনে হচ্ছিলাম যে জীবন মনে অনেক কিছু। হ্যাঁ চুপ কর, করিস বাচ্চা গা মরে যাবার পারস না, হাসিল কথা কর।
ওই এ যে এ আফসার ভাই,
আল্লাহ আল্লাহ তো ঠিকই নিব, তুই দাঁড়িয়ে আসিল, তোর বাপ যে দিছে না সব তোরা টাকা দিছে, হালাল টাকা দিলে এবার তো থাকবে থাকবে না, হেঁটে থাকে নাই আমার।
এই আফসার ভাই, অতএব আপনি ওই যে ওই বাড়ির যে আসমানের সাথে প্রেম করছিলেন, তাও তো ভালো আছিল।
আমি আসমিনা কাছে বিয়ে করছে,
এই টাকার লোভে যে প্রতিবন্ধী বিয়ে করে আবার ফুটানি করেন।
আমার ঠেকা রাখিস নাকি? পা দেখি আমার ঠেকা রাখিস, পা দেখি আমার ঠেকা রাখিস।
10 লাখ টাকা, আরে 10 লাখ টাকা, ও ভাই 10 লাখ টাকা।
আর সোজা কর, আর সোজা কর, সোজা কর, মার ভাই। মেজাজটা আমার জীবনটা একবার জানি ফেলে করে। আবার আবার চিল্লাস
হ্যাঁ ভাই, এই অক মারলে কি অক ভালো হয়ে যাবি?
আর জুতার জুতা দুই দিনে বাড়ি দেই ওকে।
হ্যাঁ, অক মারলে কি ভালো হয়ে যাবি?
আরে ভাই বিকাল থেকে নিয়ে ঘুরতেছি, আত্মে আত্মে দেন আমার দুটো হাতে ফুসা পড়ে আছে।
এখন কি কয়?
হ্যাঁ
এখন কি কয়?
এখন কি করে কে হায়, ওই যে কে কান্দে
কথা কইতে পারে না,
আইগা নাই মুইতে নাই, হ্যাঁ কথা কথা সব করে পারে। আবার দে রূপার ব্যাস খুলবে না, এবার সিক করতে তাত লাগে। রূপার ব্যাসটা তা খুলবে ধরে দে আতা আংটি, এই যে আতা আংটি ভাঙ্গিয়ে দেবো। হ্যাঁ
খুলবে দেয় না, খুব চালাক।
না
এমনি এমনি ও বাবা, এটা যায়ও না, মানে এখানে থাকবি কিছুক্ষণ নাকি?
জীবনটা একবার হতাহত এই কম। আরে গাড়ি বা ডেবে গেছে গাড়ি।
হ্যাঁ।
ফের পাওনা আমার দিছে নাকি আবার?
এ ভাবি ভাই, এ যেন আপনি তো আর খারাপ।
আমার জীবনটা একবার ঘর বাঁধা গেল।
পায়জামাগুলি কি করতেছে না হারে, এসব পায়জামা পরেছেন কে?
এই যে পেলাজো ছাড়া পড়বে না, পেলাজো ছাড়া পড়বে না, পেলাজো ছাড়া পড়বে না, একবার লাইসেন্স ছাড়া কিছু করার আছে?
হ্যাঁ পারেন কে?
হ্যাঁ,
10 লাখ টাকা দেখছিলেন, লোভে সামলাতে পারছেন না। আসমানিক বিয়া না করে এক বিয়া করলেন, এখন আবার আপনার এ ভাই ভালো কথা কবে নাই আপনি।
এই আপনি জানতে যান, পাগল 10 লাখ আসমানি কথা হলে কবে জানতে। আসমানি একটু খারাপ হইলে আর বেতন বেতন বারবার বারবার বলে।
তেন ভালো মহিলা বিয়া করছেন যে, দুটো তুলসী পাতা বিয়া করছেন, আরে বাবা কে?
ওর মা কইছিল যে সারবো বাবা, আমার মেয়েটা নেও, টাকা 10 লাখ আছে নিয়ে ব্যবসা করো গা। আর আমার মেয়ে 2 লাখ টাকা নাই, 1 লাখ টাকার ওষুধ খাইলে, 1 লাখ টাকার ওষুধ খেলে এত তোমার বলে আমি খারাপ চাই না বাবা। তা আমি তো দেখলাম যে 1 লাখ টাকার ওষুধ তোর কম হবো না। আরে খাওয়াইতে খাওয়াইতে মনে করো যে আমার 6 লাখ 10 লাখ শেষ হয়ে গেছে, জমি বেচে খাওয়াইতেছে, তো আমি এই জমি ভালো হয় না, আমার জমি বেচে রয়েছি এখন।
কার জমি বেচে খাওয়াইতেছেন?
ওর মায়ের কাছে যায় কুল পাই না।
খালি ধরে ধরে মনে মারছে। আগে সাথে চেহারা ভালো হয়েছে না খারাপ হয়েছে? খারাপই তো হয়েছে।
আরে ভাই আমি কোন দিনও মারি না, আজকেই প্রথম মারতেছি। আজকে
মারলে ও কি বোঝে ভাই, মারলে কি ভালো হবে? আপনার আসলে খারাপ, আপনার হাত ওঠে বেশি।
বাড়িতে নিয়ে যাবেন নসি, ওখান থেকে বাড়িতে নিয়ে যাবেন নসি, যাবো না।
আপনি আমারই গায়ে হাত তুলতেছেন, তাহলে ওর গায়ে হাত তুলবেন না কি করেন?
আপনি দেখতেছেন না ঠেলতে ঠেলতে আমার গাটা কেমন কি আছে, দেখি কম সুদা পান নাকি, ভাত খাই তুই হবে না দেখেন, ভাত দিবেন আর বেল বেলা খালি খাইবে, 2 ডিশ দিবেন খা শেষ। আর আবার দেখবেন যে রাতে পেট বের হয় কি, দেখবেন যে পেট বের হইতেছে, দেখবেন যে আগে নিছি।
আরে আপনি ভাত খাওয়ারও ফেলা দিতেছেন। আহারে, এ বাবা সে আপনি বিয়ে করছেন। আরে আপনি কি
দেখবেন না ভাই, এই আগা কি আছে লাগা।